যুবক তুই তোকে চিনলি না হায় হায় কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকেই জিন্দিগি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেমী দিন গবেষক আলেম ডক্টর আফম ও খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপরা সামান্যটুকু টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এর পরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না সে এরপরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াই শো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যেশান হইয়া গেল তুমি কেন প্যারেশান হয়ে গেলো ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের বড়ও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তান করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ বাত এক লোকমা অথচ রব্বুল আল যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না আন্না আহে আকুম বা ইনসাকুম বা জিন্নাকুম বা দুকরাকুম বা অনুসাকুম আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয়। পুরুষরাও নারীরাও, ছোটরাও বড়রাও। মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে। আমার কাছে যার যা লাগবে তা চায়।

নট্তু দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে টাকা সান্দা দিছে এ পর্যন্ত পয়সা তোমারে কোনোদিন দিস সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমারে তো দেখতে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়ায় অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাশাল আল্লাহ আমাদেরকে বুঝ দান করে